এই পৃথিবীতে চারজন সরকার ছিলেন। কয়জন? দুইজন ছিলেন ইমানদার, দুইজন ছিল কাফের। দুইজন ইমানদারের মধ্যে একজন বাদশাহ সোলাইমান, তিনি নবীও ছিলেন, আর একজন জুলকারনাইন, আর বখতে নসর আর নমরুদ। এই দুই কাফেরের শাসন দেখিছে পৃথিবীর মানুষ, দুই ইমানদারের শাসন দেখিছে। বলেন তো, এই কাফের আর ইমানদারের শাসন কি কম বাড়া হয়নি? আচ্ছা, কম বাড়া যদি না হবি, এই যে ফেসবুকে একটা ছবি দিয়েছে, হাসান মাহমুদের ছবি, ভাত খাবার বলতে দেখেননি? এ হাসান মাহমুদের ভাত খাওয়ার দৃশ্য দেখেননি? 14টা তরকারিতে চড় আগে। কয়টা? আর আমাকে দুইজন মন্ত্রী ছিল, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ আর হচ্ছে শিল্পমন্ত্রী হচ্ছে আপনার মতিউর রহমান নিজামী। এই মুজাহিদ মন্ত্রীর ছবি দিয়েছে ওই হাসান মাহমুদের আগে। দেখো, সবুজ একটা প্লাস্টিকের বাটির, এক বাটির মধ্যে ভাত, ওরই মধ্যে আলু ভর্তা না কিবেন পেঁয়াজি। দেখো রে, এই মন্ত্রী ভাত খেতে লাগলো এক তরকারি, এক বাটির মধ্যে সব আটলো। আর তুই যে 14টা তরকারি আমাকে দেখাচ্ছ, ওটা কার টাকার খালু? এখন গেলু কোনটি? তুই যদি লন্ডন যাই থাকিস, তো গলাত গুনা লেগে নিয়ে আসা হবে। ডক্টর ইউনূস বলেছে, আগে দেশ সাফ কর্ম, আগে দেশ সাফ কর্ম, তারপরে ভোট হবে। কে দেশ সাফ করুক তো। ওই যে গোপালগঞ্জ না লাফা ছিল, দুলা ভাই আব্বা কয়া বাসেনি। হ্যাঁ, কথা কয়। কয়, সূর্য উঠেছে গোপালগঞ্জে, কয়, গোপালগঞ্জে সূর্য উঠেছে, রক্ত লাল আর কয়নি। ওইটা আটটা জিনিসের কথা কছে। কথা কন না কেন? আমিও এটা সাবধান বাণী। আওয়ামী লীগের কাছ থেকে আমাকে শিখতে হবে যে তোমাদের এই পরিণতি কেন হলো। আমরা যারা আগামীতে ক্ষমতায় যাব, আমাদের এই শাস্তি থেকে শিখতে হবে। আমাদের খুব খুশি হওয়ার কিছু নাই, যতক্ষণ পর্যন্ত এদেশে নির্বাচিত একটা গণতান্ত্রিক সরকার কায়েম না হবে, ততদিন আমাদের খুশি নাই। আমরা জীবন পণ চেষ্টা করে এদেশের মাটিতে মানুষের মুখে হাসি ফুটাতে চাই। এই হাসি ফুটানোর জন্য আজকে আপনাদের এই উজগ্রাম, আমি কোনোদিন নাম শুনিনি, আমার বাড়িতে গেল এই রনি ভাই, আজিজুল ইসলাম রনি, আমার দেখে পছন্দ হলো না, কেন কি আবার কি সভা করবি? বা বাড়ি আসে প্যান্ডেল দেখে আমার কলজা শুকে গেছে। আমি কোনো ভাই, এদের অতিথি টতিথি করছে, দেখি তো হ্যান্ডবেল দেখি তো দিল না, সেইরকম বাঘা বাঘা মরদ আছে। কি বাপরে, এই রেটে বিএনপি লেখিছে, এই কয় বছর নামই লেখতে দেয়নি, থাকতো বিএনপি। কি ভাই, বাপরে, আমরা পৌঁছে গেছি বারে। আমার ইউনিয়নত আমি 1986 সনে জামাত ইসলামীর ফরম পূরণ করছি, 89 সনে রোকনের শপথ নিছি, সাইদি সাহেবের তাফসীর দার্স শুনেছি গাজীপুর, কাশিমপুর, ওখানে গাজীপুর মাদ্রাসার, কামিল মাদ্রাসার, এখানে দার্স শুনেছি সাইদি সাহেবের সূরা আনামের 33, 34, 35 নম্বর আয়াত। গোলাম আজমের পাশে কয়েকবার নামাজ পড়েছি, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের এবং ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন আব্দুল জাহের নাসের, তাদের বক্তৃতা শুনেছি বগুড়া বহুবার। এমন সময়ের লোক আমি, অথচ একটা কথা বলবার দেয় না। আমাকে মনে হচ্ছে নাচের পুতুল, যাই দেখে তাই মনে হয় গাইলে কয় এরা পালো কি, কয় এরা কোরআনের কথা কবি কে? আমি কমাতে তুই কয়, আর তুই করে তুই পাতে নামাজ পড়বাই। পায়খানা করে ঢেল মোস্তাহাব নেওয়া, গরমের সময় কোন ঢেল আগে কোন ঢেল শীতের সময় পরে উনি জানে না, অত আমাদের উপর খবরদারি করছে। এই সুযোগ বাংলাদেশে কি আবার দিতে চান? দিতে চান? যে ভাইরা এই কাজ করেছেন তাদের বিরুদ্ধে আমাদের প্রতিশোধ নাই। আপনারা দেখেন, একটু শান্ত হয়ে ইসলামের দেশে চালু হলে আপনার মায়ের কোলে থাকবেন। যত অমুসলিম ভাইরা আছে এলাকার, আমরা মন্দির, আমি 4 দিন রাত্রে মন্দির পাহারা দিয়েছি, হিন্দুকে বাড়িতে গেছি, এত পাহারা দেওয়ার পরও আমার নন্দীগ্রাম থানার ভাটরা ইউনিয়নে হিন্দুর একটা খ্যারের পালাত আগুন লেগে দেয়, আমাকে বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল। আমরা যে লোক খ্যারের পালাত আগুন লেগে দিয়েছে তাকে আমরা তাড়িয়ে ধরেছি, ধরে দেখি যে ওই স্বজাতি, ওই নৌকার স্বজাতি। এদেরকে ব্যবহার করে যারা দেশে মানুষকে অপমান করেছে, তোমাদেরকে না বলি সে পালিয়ে গিয়েছে, কেউ কারু তোয়াক্কা করেনি। আসুন না, আমরা ভেদাভেদ ভুলে যাব, আমরা সব এই বাংলার এক বাক্যে বাংলাদেশে আমরা কারুর উপর হানাহানি নাই, মারামারি নাই, খালি একটু সুযোগ দেন, বাংলাদেশে জেলখানায় কোনো আসামি থাকবে না, কোনো আসামি থাকবে না। চোরের হাত কাটার আইন কায়েম হবে। একটা চোরের হাত কাটার আইন দৃশ্য বায়তুল মোকাররমে যদি আমরা টিভির মাধ্যমে, ডিশের মাধ্যমে দেখাতে পারি, 14 বছরে বাংলাদেশে কেউ চুরি করবে না। তাহলে চুরি করে ধরা পড়লো না, জেলখানাত কে জেলখানাত বিলাই থাকবি আর কুত্তা থাকবি। কথা কয় বাপরে, জেলখানার মধ্যে আমি 9-10 বার গেছি জেলখানার। আমার বগুড়া ফাপড় থেকে ধরে নিয়ে এসে আমার মামলা দিল, বিরাট মামলা দিল। আমি থাকি সাপাহার, থাকি হেমায়তপুর, মামলা দিতে দিতে 14টা মামলা, 32 বছর হলে আমি রাজনৈতিক মামলা খাটতেছি। তারপরেও তাদের আক্রোশ মেলেনি, মেটেনি। ফাঁসি দিল আমাদের নেতাদেরকে, তাও মিটল না। এত লোক গুম করলো, তাও মিটল না। আয়না ঘরত খালি মেডিসিন দিয়ে লক্ষ লক্ষ মানুষকে মারা ফেলে দেয়, হাড্ডি পড়ে আছে কি ভাই, গাড়ির তেতার লাগান, ধুরার লাগান দেহ পড়ে আছে, কি মেডিসিন দিচ্ছে এমন ভাবে ওই চামড়া হাড্ডি গোস্ত আর চামড়া গলে গেছে, এমন ব্রেন আছে। আমাকে যেদিন ওই ফেসবুকে আমার বেটা দেখালো, আব্বা হাত যদি দুর্বল হয় তাকে দেখতে মানা করছে। সত্যি যখন ওই দৃশ্য আমি দেখলাম, চিৎকার দিয়ে আমি পড়ে গেলাম, আল্লাহ এই জাহান্নাম বাংলাদেশে তারা তৈরি করেছে, আল্লাহ তুমি তাদেরকে অপদস্থ করো। আল্লাহু আকবার।